আজকে আলোচনা করব রেশন কার্ডের eKYC কীভাবে করবেন, অর্থাৎ রেশন কার্ডের সাথে আঁধার কার্ড কীভাবে লিঙ্ক ক্রিয়েট করবেন, দেখুন সেটা দেখাবো। তবে তার আগে আমার ভিডিওটি যেনারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তবে চলুন যাই, খুব দ্রুত আমরা শিখে নিই। ফার্স্ট যে কোনো একটি ব্রাউজার ওপেন করে টাইপ করুন food.wb.gov.in, search মারুন। তারপরে দেখুন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এইরকম পেজ ওপেন হলে দেখুন আমি দুটি পদ্ধতির মাধ্যমে আপনাদের দেখাবো। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখুন এখানে স্পেশাল সার্ভিস অপশান রয়েছে। স্পেশাল সার্ভিসের ফার্স্টে যে অপশান রয়েছে দেখুন link Aadhaar with ration card, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন eKYC type রয়েছে এবং এখানে দেখুন একটি বক্স রয়েছে। এই বক্সে দেখুন রেশন কার্ড নাম্বার এখানে এন্টার করতে বলছে। দেখুন এখানে রেশন কার্ড নাম্বার এন্টার করবেন। এখানে আমি রেশন কার্ড নাম্বার এন্টার করে দিলাম। তারপরে এখানে দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। দেখুন তারপরে এখানে ডিটেলস এখানে চলে এসছে। ডিটেলসে এখানে দেখুন রেড সিগন্যাল দেখাচ্ছে, অর্থাৎ রেড রয়েছে। রেড হয় যখন আপনার যদি eKYC-র প্রয়োজন পড়ে তাহলে এই অপশানটি রেড হয়ে থাকবে এবং যদি eKYC-র প্রয়োজন না পড়ে তাহলে এটা গ্রিন সিগন্যাল দেখাবে। তাহলে যেহেতু এখানে রেড সিগন্যাল দেখাচ্ছে তাহলে এটা eKYC-র প্রয়োজন রয়েছে। এখানে দেখুন নিচের দিকে একটি বক্স রয়েছে, এই বক্সে আঁধার কার্ড নাম্বার এখানে এন্টার করতে বলছে। তাহলে এখানে আঁধার কার্ড এখানে এন্টার করে দিবেন। আঁধার কার্ড নাম্বার এন্টার করলাম। তারপরে দেখুন এখানে রয়েছে OTP will be sent to the mobile number linked with your Aadhaar, অর্থাৎ আঁধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে যাবে। এখানে দেখুন একটি বক্স রয়েছে, বক্সে ক্লিক করে দেবেন। তারপরে সেন্ড OTP এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এন্টার OTP, মোবাইলে যে OTP যাবে সেই OTP দেখুন এখানে টাইপ করতে হবে। এখানে OTP type করছি। তারপরে দেখুন সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। দেখুন এখানে ডিটেলস চলে আসবে। OTP submit করার পরে ডিটেলস এখানে চলে আসবে। দেখুন সমস্ত কিছু ডাটা এখানে চলে এসেছে, name, father's name, date of birth, district এবং পিনকোড। এখানে দুটি অপশান রয়েছে নিচের দিকে, ক্যান্সেল অ্যান্ড ক্লোজ। যদি আপনি ক্যান্সেল করতে চান বা আপনি যদি ভুল করে যদি আপনি টাইপ করে নিতে চান তাহলে হয়তো আপনি ক্যান্সেল করে নিতে পারবেন। আর যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এখানে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম।
তারপরে ওকে। তারপরে দেখুন এরকম একটি অপশান আসবে। যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করাতে চান তাহলে এখানে দেখুন ক্লিক here option রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। আর যদি আপনি বেরিয়ে যেতে চান তাহলে এক্সিট অপশানে ক্লিক করে দেবেন। দেখুন eKYC successful ডান, অর্থাৎ অলরেডি eKYC successful হয়ে গিয়েছে। ওকে। তারপরে দেখুন আরেকটি পদ্ধতি রয়েছে, সে পদ্ধতিও দেখাচ্ছে। দেখুন ফার্স্ট যখন এরকম একটি পেজ আসবে সাইট ওপেন করার পর বাম দিকে দেখুন যে প্রথম যে অপশান রয়েছে সিটিজেন হোম, এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে তিনটি অপশান রয়েছে। এই তিনটি অপশানের মধ্যে ফার্স্টে যে অপশান রয়েছে ration card related corner, ration card সম্পর্কিত কর্নার। নিচের দিকে দেখুন একটি click to know more option রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আবার এখানে বেশ কিছু অপশান রয়েছে, এখানে দুটি অপশান আছে, আধারের মাধ্যমে স্বসেবা অর্থাৎ সেলফ সার্ভিস থ্রু আধার। নিচের দিকে দেখুন এখানে click to know more option রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখুন 3 নম্বর যে অপশান রয়েছে eKYC link Aadhaar to active the ration card, click here option রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন সেম একই রকম পেজ এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। ফার্স্ট যে পদ্ধতি মাধ্যমে আপনি eKYC বা রেশন কার্ড নাম্বার টাইপ করার পর সার্চ করে যেভাবে আপনি আঁধার কার্ড লিঙ্ক করেছেন সেম একই রকমভাবে আপনি লিঙ্ক করে নেবেন। দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনি আপনার কাজ সাকসেস করে নিতে পারবেন।